স্বাস্থ্য বসে দেখেন কি কয় লোকেরা, সচিবালয়ে যা দেখেন যে লোকেরা কি বলে। তখনই তো এই প্রশ্নগুলি উঠছে। তখন বলতেছে যে অবস্থা তো সেই দিকেই যেতেছে, হিন্দুদের কি হবে, অমুসলিমদের কি হবে। এইটা কয়া আবার এরকম দেখায়, এরকম বলেন নাকি কি মানে সাইজ করবো আর কি। আমি এখানে যে সকল অমুসলিম ভাই এবং বোনেরা আছেন, অথবা আমার মাইকের শব্দ যদি যায় সেই অঞ্চলে যারা আছেন তাদেরকে বলি, ইসলাম যদি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয়, জামাত যদি রাষ্ট্রীয় ক্ষমতা চালানোর সুযোগ পায়, সবচাইতে বেশি অধিকার পাবে অমুসলিমরা। আমরা বাংলাদেশের সবচেয়ে বড় মন্দির ঢাকা ঢাকেশ্বরী মন্দির, এই পাঁচই আগস্টের পরে আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা সেখানে গিয়েছি। সকল নেতৃবৃন্দের সাথে, অমুসলিম সকল নেতৃবৃন্দের সাথে আমাদের মিটিং হয়েছে। সে জায়গায় আমরা বলেছি, আপনারা নিজেরা সংখ্যালঘু মনে করেন কেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী অমুসলিমদেরকে সংখ্যালঘু মনে করে না। তারা আমাদের ভাই, তারা এদেশের নাগরিক। নাগরিক হিসাবে তাদের যে অধিকার, সেই অধিকার তারা সব পাবে। দুই, তাদের সকল ধর্মীয় অধিকার তারা পাবে। একজন মুসলমান তার যেমন ধর্মীয় অধিকার পাবে, একজন অমুসলিম ভাই বোনেরও ধর্মীয় অধিকার নিশ্চিত করার দায়িত্ব ইসলামী সরকার। আমরা বলেছি, এবারের পাঁচই আগস্টের পরে জামাত শিবিরের লোকেরা অমন্দির অমুসলিমদের মন্দির পাহারা দিয়েছে, বাড়িঘর পাহারা দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে। ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায় তাহলে কোন দলের মন্দির পাহারার প্রয়োজন হবে না। ইসলামী সরকারের দায়িত্ব অমুসলিমদের জান, মাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা বিধান করার প্রধান দায়িত্ব গভর্নমেন্টের। সরকার সেই দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। সুতরাং ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায়, আরেকটা প্রশ্ন আছে, চোরের হাত কাটবেন কখন? আমরা বলি শেষরা চোরের হাত আমরা কাটবো না। আমরা কাটবো হলো যারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে লুটপাট করে ব্যাংকগুলি ফোকলা করে ফেলেছে।